আমার এই কোরআনের দাওয়াত ইন্ডিয়ার লাল কেল্লার মধ্যে উড়বে, কোন চ্যাটার্জি মুখার্জির দালাল না কোরআনের আইনকে সামনের জিন্দেগির মধ্যে বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? এই কোরআনী আইনকে কায়েম করার জন্য, বাংলার জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, উলামায়ে কেরামের পাশে দাঁড়ানোর জন্য, হক্কানি উলামায়ে কেরাম যদি আমাদেরকে আবার ডাকে, বাংলার জমিনের মধ্যে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, এ যুব সমাজ, আর একবার আমরা 5ই আগস্ট বাংলার জমিনের মধ্যে কায়েম করব, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমরা মুসলমান, আমরা মুসলমান দাবি করি। আসুন একদিন বাঁচবো, বাঘের মতো বাঁচবো। সাইদি সাহেব হুজুর বলে গিয়েছিলেন, একদিন বাঁচবা বাঘের মতো বাঁচবা, দুই দিন বাঁচবা বাঘের মতো বাঁচবা, হাজার বছর বিড়ালের মতো বেঁচে থাকার থেকে একদিন মুসলমানের ঈমান নিয়ে আল্লাহর দ্বীনকে যুদ্ধ করার জন্য জীবন দেওয়া হাজার বছরের থেকে উত্তম। কথা বলেন, কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কিরকম মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষিপ্ত আকারে বলতেছি, আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কি রকম ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহর নবীর জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন এমনটা নয়, আল্লাহর নবীর জন্য জান, মাল, পোশাক পর্যন্ত বিসর্জন দিয়ে দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ তিনি দেখতেছিলেন, একদিন তালাশ করতেছিলেন মক্কা নগরীর মধ্যে, তিনি খুঁজতেছিলেন আল্লাহর নবী কোথায়, আল্লাহর নবী কোথায়। তিনি তালাশ করতে করতে কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করতেছেন। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুঁজতেছিলেন, দেখতেছিলেন আল্লাহর নবী মক্কার মধ্যে নাই। কাফেররা বলতেছিলেন আল্লাহর নবী তো হিজরত করে মদিনার মধ্যে চলে গিয়েছেন। ভাইরা আমার, আমাদের কাছে প্রধান অতিথি হিসেবে এসেছেন, আমি ওনার যতটুকু চিনি রংপুরের মধ্যে আলহামদুলিল্লাহ, উনি কোরআন হাদিস আল্লাহ তাআলা ওনাকে অনেক জ্ঞান দান করছেন, বলে আল্লাহুম্মা আমিন। আমি এই জন্যই তাকবীর দেই নাই, কারণ আমি জানি ওনার মধ্যে কোরআনের ইলম আছে। ওনার সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তাসকিন আমিন জামি মসজিদে ছিলাম, ভাইজানের দোয়া বরকত আলহামদুলিল্লাহ ওখানে পেয়েছি। এখন গুড়াতিপাড়া, রংপুর গুড়াতিপাড়া পাঁচতলা চারতলা মসজিদের খতিব আল্লাহ বানাইছে। আমি ওনাকে যতটুকু চিনি এবং যতটুকু শুনেছি আমাদের শ্বশুরের কাছ থেকে, তাঁতিপাড়া বড় মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আমার শ্বশুর, তেনার কাছ থেকেও যত আমরা হয়তো কম চিনি, বয়স কম, যতটুকু শুনেছি, যদি ভালোই না হয় তো বারবার আর উনি ওই রংপুরের মেয়র হইতে পারতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? ক্ষমতায় নাই তারপরও দাওয়াত দিলে চলিয়েছে।
জোরে বলেন, কার ভালোবাসা? আপনাদেরকে ভালোবাসে যার কারণে আসছে। আমি প্রশংসা করতে চাই নাই, তবে বলতেছি, সত্যিটা বললাম। যেখানে ডাকবেন যদি সময় থাকে তা আসবে অবশ্য। হাঁটিয়ে আসছে। এ ভাই আসতে কি আসে না? আসার সময় দুইটা লোককে সালামও দিচ্ছে। এ জোরে বলেন কথা ঠিক কিনা? অনেক নেতারা তো সালাম কালামও দেয় না। যখন যুদ্ধ হয়েছিল তখন পানি বিতরণ করে জেলও তো গেছে। এ কথা বলেন না কেন? যদি আল্লাহ রসুলের ভালোবাসা না থাকতো, কোরআনের ভালোবাসা না থাকতো, এটা করা যায়? কথা বলেন না কেন, এটা যায়? এজন্য আমি এটাই আবেদন করবো আপনাদের কাছে, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যে যে সেক্টরের মধ্যে হক পন্থী মানুষগুলোকে রেখেছেন, যারা উলামায়ে কেরামকে ভালোবাসে, উলামায়ে কেরামকে ভালোবাসা মানেই কোরআনকে ভালোবাসা। কথা বলেন কথা ঠিক কিনা? যারা উলামায়ে কেরামকে ভালোবাসে, মহব্বত করে, মসজিদকে ভালোবাসে। একটা মসজিদে আমি এরকমও পেয়েছি, আমার তাজকিরা আমি যেটা আমি শুনছি, আমার মসজিদে আমি 2 বছরে শুনছি কয়েকবার এনার কাছ থেকে অনুদান নিয়ে আসছি। বাইজিদ হুজুর কেরামতি মসজিদের খতিব, জাতীয় মসজিদ রংপুরে ধরা চলে বা ধরাই, তেনার মাদ্রাসার মধ্যে অনেক, সব মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ ইসলামের প্রতি এনার একটা ভালোবাসা আছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে না, যেরকম ভাবে সাহাবায়ে কেরাম বলেছিলেন, যতদিন পর্যন্ত আমি কোরআনের পক্ষে কাজ করব, হাদিসের পক্ষে কাজ করব, আমি যদি কোরআনের জন্য জীবন দেই তোমাদেরকেও দেওয়া লাগবে, আর আমি যদি পথভ্রষ্ট হই তোমরা আমাকে ছেড়ে দেবা। আমার উদার মনে এটাই আহ্বান থাকবে, যতদিন উনি হক পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, উলামায়ে কেরামের পক্ষে থাকবে, আপনারাও থাকবেন তো ইনশাআল্লাহ। আর একটু মন খুলে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আসুন আল্লাহ পাক, ভাইরা আমার, এজন্য আসুন এরকম যারা ইনসাফ ভিত্তিক, ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যারা হক বিচারটা করে মানুষের কাছে, এরকম নেতাদের শুধু ইনি নয়, যারাই আছে বাংলাদেশের মধ্যে, আমরা হক পন্থী নেতাদের সঙ্গে আসি, থাকবো, দরকার পড়লে জীবনও দেবো। কথা বলেন কথা ঠিক কিনা? আমার মনের ব্যক্তিগত একটা আশা হলো আল্লাহ পাক যাতে তেনাকে অন্তত আমি যেন আর একবার এর পরে যে নির্বাচনটা হবে ওই নির্বাচনে আল্লাহ যেন এনাকে আর একটা বার নিয়ে আসে। কারণ কি জানেন, এখানে আমার একটা স্বার্থ আছে, একটু মজার জন্য বললাম। সেটা হলো আমি নিজেও একটা মাদ্রাসা দিচ্ছি, আর আমার নিয়ত হলো যাতে করে আল্লাহ তাআলা উনি ক্ষমতার মধ্যে আসছে, আর ওই সময় যাতে আমি চিঠিতে দিই সবার পাই যে ভাইজান এই নেন তো চিঠিটা, আপনি আসিয়ে দেওয়ার মাদ্রাসা, আপনি প্রধান অতিথি। আমার এটা আশা, আল্লাহ কবুল করে চিল্লায় বলেন আল্লাহুম্মা। ভাইরা আমার, যখন ওলামা কেরামকে ভালোবাসবেন কোরআন প্রতিষ্ঠিত হবে। যখন ওলামা কেরামকে মহব্বত করবেন কোরআন প্রতিষ্ঠিত হবে। এটা মন গড়া কথা নয়, হাদিসের কথা। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার কাফেররা বললেন আল্লাহর নবী আর মক্কা নগরীর মধ্যে নাই, হিজরত করে মদিনার মধ্যে চলে গিয়েছেন জালেমগুলোর কারণে। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বললেন, হে নবী, আপনাকে আর মক্কায় থাকতে হবে না, হিজরত করে মদিনার মধ্যে চলে যান। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে চলে গিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান মক্কা নগরীর মধ্যে আল্লাহর নবীকে তালাশ করেন। এক পর্যায়ে জানতে পেলেন আল্লাহর নবী মক্কা নগরীর মধ্যে নাই, হিজরত করে মদিনায় গিয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন, যেই ভূমির মধ্যে আমার নবী থাকবে না, যেই দেশের মধ্যে আমার পেয়ারে হাবিব থাকবে না, আমি আব্দুর রহমান সেই জমিনের মধ্যে থাকবো না। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ ঘোষণা দিয়ে দিলেন, আজকে আমি হিজরত করে মদিনার মধ্যে চলে যাব। আল্লাহর নবীর সাহাবীকে কাফের মুশরিকরা প্রস্তাব দিলেন, তুমি যদি হিজরত করে মদিনার মধ্যে চলে যাও দুইটি পরীক্ষা দিতে হবে। আল্লাহর নবীর সাহাবী সঙ্গে সঙ্গে বললেন, বলো আমাকে কি পরীক্ষা দিতে হবে? হাজারো পরীক্ষা দিতে রাজি, আমি মক্কায় তবু থাকবো না, আমি আমার পেয়ারে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাব। এক নম্বর জালিমগুলো কাফেরগুলো পরীক্ষার কথা বললেন। এক নম্বর পরীক্ষা হলো মক্কা নগরীর সমস্ত ধন দৌলত টাকা পয়সা, তিনি অনেক বড় নেতা ছিলেন, ক্ষমতার মধ্যে ছিলেন। হাদিসের মধ্যে আসছে একবার যেই টুপিটাকে আব্দুর রহমান ইবনে আউফ ব্যবহার করতেন দ্বিতীয়বার আর করতেন না, একবার যেই জামাটাকে গায়ের মধ্যে পরতেন দ্বিতীয়বার আর জামাটাকে পরতেন না, এরকম ক্ষমতাশীল ছিলেন। আল্লাহর নবীর ভালোবাসায় সমস্ত মাল দৌলতগুলো ছেড়ে দিলেন। প্রথম পরীক্ষায় পাশ হয়ে গেলেন। কাফের মুশরিকরা বললেন আর একটা পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা দিতে হবে? আল্লাহর নবীর সাহাবীকে বলা হলো শুধুমাত্র ধন দৌলত ছাড়লে হবে না, তুমি যদি তোমার পেয়ারে হাবিব মুহাম্মাদের কাছে যেতে চাও তোমার গায়ের সমস্ত পোশাকগুলো মক্কা নগরীর মধ্যে খুলে দিতে হবে। আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় সমস্ত পোশাকগুলো খুলে দিলেন। একটি মাত্র সতর নিয়ে লজ্জা স্থানটা ঢেকে তিনি হিজরত করা শুরু করে দিয়েছেন মদিনার দিকে। মদিনার মধ্যে যাইতেছিলেন, মদিনার মধ্যে প্রবেশ করলেন, ফজরের সালাতের আজান হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর সাহাবী মনে মনে ভাবলেন, এখন তো আমার প্রিয় হাবিব ইমামতির দায়িত্ব পালন করবেন, সাহাবায়ে কেরামকে নিয়ে ইমামতি করবেন, নামাজ আদায় করবেন। আল্লাহর নবীর সাহাবী উজু করে একটি সতর দ্বারা জীর্ণ শীর্ণ ভাবে নিজের গাটাকে ঢেকে নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবী সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দিয়েছেন। সালাম ফিরিয়ে নামাজ শেষ করে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে মুতাওয়াজ্জ হয়ে বসে সাহাবায়ে কেরামকে দেখতেছিলেন। আল্লাহর নবী এক পর্যায়ে দেখেন এক কোণার আব্দুর রহমান ইবনে আউফকে দেখা যায়।
আল্লাহর নবী ডাক দিলেন, তুমি কি আমার আব্দুর রহমান নাকি? আল্লাহর নবী নরম গলায় বলতেছেন, তুমি কি আমার আব্দুর রহমান নাকি? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার মক্কার আব্দুর রহমান। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান, তোমার গালগুলো শুকিয়ে গেছে কেন? হাড্ডিগুলো বাইর হয়ে আসছে কেন? তোমার চোখগুলো ডুবে গিয়েছে কেন আব্দুর রহমান? তোমার গায়ের মধ্যে এত ধুলু বালু লাগা কেন না আব্দুর রহমান? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, রাস্তা করে দাও, ফাঁক করে দাও, আমার আব্দুর রহমানকে আসার জন্য রাস্তা করে দাও। আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে আল্লাহর নবীর কাছে এসে গেছেন। আল্লাহর নবীকে জোরালো আকারে নয়, আল্লাহর নবীকে নরম গলায় নরম ভাবে জড়ায়া ধরে কান্না শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী তিনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায়া ধরে দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর নবীর চোখের পানি মোবারক দ্বারা আব্দুর রহমানের পিঠ মোবারক ভেজে গিয়েছেন। আব্দুর রহমানের চোখের পানি দ্বারা আল্লাহর নবীর পবিত্র বুক মোবারক ভিজে গিয়েছে। আব্দুর রহমান কাঁদে আর জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, যখন আমি মক্কা নগরীর মধ্যে ক্ষমতায় ছিলাম কারো প্রতি অন্যায় করি নাই, ইচ্ছাকৃতও করি নাই, অনিচ্ছাকৃতও কোনো জুলুম করি নাই, ওগো আল্লাহর নবী, তাহলে মক্কার কাফেরগুলো, তাহলে মক্কার মুশরিকগুলো কেন আমার সঙ্গে এই জুলুম করলো, কেন এরকম করলো? আল্লাহর নবীর সাহাবী জড়ায় ধরে কাঁদতেছিলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল, আমার আব্দুর রহমান আমার নবীকে কি জিজ্ঞেস করে? আল্লাহর নবীর সাহাবীকে আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞেস করতেছেন, ওগো আল্লাহর নবী, কেন তারা আমাকে এরকম কষ্ট দিলেন? আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীকে উত্তর দেওয়া লাগবে না, তুমি আমার নবীর কানের মধ্যে বলে দাও, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যার অর্থ হলো, ওগো নবী, আপনি আব্দুর রহমানকে বলে দেন, কিয়ামত পর্যন্ত যারাই ইসলামের পক্ষে কাজ করবে, কিয়ামত পর্যন্ত যারাই হকের পক্ষে কাজ করবে, কিয়ামত পর্যন্ত যারাই ইসলামকে কোরআনকে জিন্দা করার জন্য কাজ করবে, কিয়ামত পর্যন্ত যারাই হক কথা বলবে, কিয়ামত পর্যন্ত যেই নেতাই হকের পক্ষে থাকবে, যেই নেতাই আলেম ওলামা কেরামের পক্ষে থাকবে, আল্লাহর কসম তার জেল হবে, মামলা হবে, তার মেয়ে গুম হবে, স্ত্রী ধর্ষণ হবে, এগুলো যাই হোক না কেন ওগো আল্লাহর নবী আপনি বলে দেন, তারা যদি তাদের ঈমানকে স্থির করে কায়েম থাকতে পারে, তারা দুনিয়ার মধ্য থেকে ইসলামকে জিন্দা করার জন্য যদি এরকম জুলুমগুলো সহ্য করে, আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এরকম করে তাদের পরীক্ষা নেব, তারা দুনিয়ার থেকে চলে যাবে। আমি আল্লাহ তাআলা তাদেরকে এই কুরবানির জন্য, জান দিয়ে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই ইসলামকে জিন্দা করার জন্য হক্কানি উলামা কেরামের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? এ জোরে বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মুসলিম আমি, মুজাহিদ আমি, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা অবশ্যই আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাদেরকে ময়দানে টিকে থাকার তৌফিক দান করেন। এবং হুজুর যিনি প্রধান বক্তা, ওনাকে রেখে এরকম কথা বলাটা ঠিক হয় নাই। হুজুরের কাছে জোরালো আবেদন থাকবো, হুজুর যেন আমাদের জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম।